সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় একেবারে চাঞ্চল্যকর তথ্য সামনে চলে এলো, যা নিয়ে শুরু হলো রাজনৈতিক চাপান্তর এবং একেবারে তোলপাড়। কে এই সঞ্জয় রায়? তার মাথার উপরে কোন বড় মাথার হাত রয়েছে? এবার এই প্রশ্ন উঠে গেল। জানাবো আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে কোন বড় মাথার হাত রয়েছে। খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আপনাদের সকলকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দর্শক, নানান রকম প্রশ্ন কিন্তু এই সঞ্জয় রায়কে নিয়ে উঠে গিয়েছে। এই আরজিকর হসপিটালে মহিলা চিকিৎসকের মৃত্যুকে ঘিরে একেবারে তোলপাড় গোটা রাজ্য রাজনীতি। বিরোধীরা করছে একের পর এক চাঞ্চল্যকর অভিযোগ। যেখানে কারো ঢোকার অনুমতি নেই, সেখানে কিভাবে হসপিটালের কোনো রকম কর্মী না হয়েও এই মহিলা ওয়ার্ডে ঢুকে পড়লেন এই সিভিক ভলেন্টিয়ার, তার প্রশ্নর উত্তর কেউ দিতে পারছে না। তাহলে কাকে আড়াল করা হচ্ছে, এই নিয়েও কিন্তু প্রশ্ন উঠে গিয়েছে দর্শক। তবে মহিলা ছাত্রীকে যে মহিলা এই চিকিৎসককে যে ধর্ষণ করে খুন করা হয়েছে, তা কিন্তু চাপে পড়ে স্বীকারও করেছে পুলিশরা, এবং যে পোস্টমর্টম রিপোর্ট উঠে এসেছে তাতে কিন্তু একের পর এক চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে, যা দেখে একেবারে গা শিউরে উঠছে রাজ্যবাসীর। তবে এবার যে তথ্য উঠে এলো তাতে কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল রাজ্য রাজনীতিতে। কী তথ্য দর্শক দেখুন। আরজিকর কাণ্ডে ব্রেক থ্রু, মৃত চিকিৎসকের পাশে পড়ে থাকা ছেঁড়া হেডফোন থেকেই দানা বাঁধে সন্দেহ। সেই হেডফোন কোন ফোনের সঙ্গে কানেক্ট ছিল, সেই সূত্র ধরেই গ্রেপ্তার করা হয় সঞ্জয় রায়কে। কিন্তু এই সঞ্জয় রায়কে নিয়েই প্রশ্ন, কে এই সঞ্জয় রায়? রাজ্যের নামকরা এবং রাজ্য সরকারের একটি বড় নামকরা হসপিটাল, যেখানে প্রচুর নিরাপত্তা থাকার কথা, বা যে ওয়ার্ডে কোনো পুরুষের প্রবেশ অধিকার নিষিদ্ধ, সেখানে কিভাবে ঢুকে গেল এই সঞ্জয় রায়? কতটা প্রভাবশালী এই সঞ্জয় রায়? কোন বড় মাথার হাত রয়েছে এর মাথা এর ওপরে? দেখুন দর্শক, এই সমস্ত প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে। ধৃতর বিরুদ্ধে খুনের মামলা রুজু করা হয়েছে। শুধুমাত্র রাতেই আটক করা হয় তাকে, রাতভর তাকে জিজ্ঞাসাবাদ করা হয়, সকালে গ্রেপ্তার করা হয়।
প্রাথমিক তদন্তে গোয়েন্দারা নিশ্চিত হন ধাক্কাধাক্কির সময় ওই হেডফোনের তার ছিঁড়ে গিয়েছে। পুলিশ সূত্রে দাবি, জেরায় অভিযুক্ত নিজের অভিযোগ স্বীকার করেছেন। ঘটনায় আর কে বা কারা জড়িত রয়েছে তা খতিয়ে দেখছে তদন্তকারী অফিসাররা। জানা গিয়েছে, ধৃত সঞ্জয় রায় হাসপাতালের কোনো কর্মী নয়, বহিরাগত। তাহলে কিভাবে তিনি এই ওয়ার্ডে ঢুকলেন? কোন বড় মাথার হাত রয়েছে তার উপরে, এই নিয়ে প্রশ্ন উঠেছে। কিন্তু বিভিন্ন কাজের জন্য নিয়মিত হাসপাতালের ভেতরে চেস্ট ডিপার্টমেন্টে অবাধে যাতায়াত ছিল এই ধৃতের। তবে কী কারণে, কেন ওই মহিলা চিকিৎসক পড়ুয়াকে খুন করলেন, সেই কারণ এখনও একেবারে স্পষ্ট নয়। খুনের মোটিভ জানতে ধৃতকে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। তবে অভিযুক্ত একজন সিভিক ভলেন্টিয়ার বলে সূত্রের খবর। ধৃতের বিরুদ্ধে খুন, ধর্ষণ সহ ভারতীয় ন্যায় সংহিতার একাধিক ধারায় অভিযোগ এনেছে পুলিশ। শনিবার ধৃতকে আদালতে হাজির করিয়ে নিজেদের হেফাজতে নিতে চাইছে তদন্তকারীরা। কিন্তু সময় যত যাচ্ছে ততই আরজিকর কাণ্ডে গ্রেপ্তার হওয়া সঞ্জয় রায়কে নিয়ে রহস্য দানা বাঁধছে অনেকের মনেই। কেন? সূত্রের খবর, হাসপাতালে সরাসরিভাবে যুক্ত না হলেও আরজি করের আনাচে কানাচে ছিল তার অবাধ যাতায়াত। যে কোনো ওয়ার্ডে তার ছিল প্রচুর প্রভাব। তার প্রসঙ্গ উঠতেই আমতা আমতা করছেন কর্মরত নিরপেক্ষ নিরাপত্তারক্ষীরা। নিরাপত্তারক্ষীরা তাকে নিয়ে প্রশ্ন করতেই তারা কিন্তু আমতা আমতা করছে, মুখ খুলছে না। তাহলে একটা সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে কেন নিরাপত্তা রক্ষীরা মুখ খুলতে ভয় পাচ্ছেন? তাহলে তার মাথার উপরে কি কোনো বড় মাথার হাত রয়েছে? তাকে কি আড়াল করার চেষ্টা হচ্ছে? কেন কর্মরত নিরাপত্তা রক্ষীরা তার বিরুদ্ধে মুখ খুলছে না? তাহলে তার কতটা প্রভাব ছিল? এই সমস্ত প্রশ্ন কিন্তু দানা বাঁধছে। তাকে চেনেন কিনা প্রশ্ন উঠতেই পড়ছে প্রচুর অস্বস্তিতে, চোখ মুখ দিয়ে বেরিয়ে যাচ্ছে ঘাম, এড়িয়ে যেতে চাইছেন গোটা বিষয়। তবে এক ছাত্রের কথায় এই ব্যক্তি হাসপাতালের ওয়েলফেয়ারে কাজ করতেন। রুগী ভর্তিতে কোনো সুবিধা বা অন্য কোনো সমস্যায় একেবারে দ্রুত সমাধান করে দিতেন। আরজি করে যদি কোনো রুগী ভর্তির সমস্যা হতো তাহলে দ্রুত কিন্তু সেই সমস্যার সমাধান করে দিতেন এই সঞ্জয় রায়। তার প্রভাব ভালোই ছিল। তাহলে একটা সিভিক ভলেন্টিয়ার হয়ে কিভাবে সেখানে তার এত প্রভাব? তাহলে নিশ্চয় তার মাথার উপরে কোনো বড় মাথার হাত রয়েছে। আর এখানেই উঠে যাচ্ছে একগুচ্ছ প্রশ্ন। সরকারি হাসপাতালের কর্মী না হয়েও প্ল্যাটিনাম জুবিলি বিল্ডিংয়ের মতো এলাকায় কিভাবে পৌঁছালেন তিনি? তবে কি তার মাথায় রয়েছে কোনো রাঘব বোয়ালের হাত? ঘটনা গোটা ঘটনা ঘিরে রাজনৈতিক মহলে বাড়ছে একেবারে জোর চাপান্তর। দর্শক, এই যে এই ঘটনাটা শোনার পর আপনাদের মনে কি হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। তবে সরকারি হাসপাতালে বহিলা বহিরাগতদের দাপট নিয়ে আগেও একাধিকবার সরব হয়েছেন জুনিয়র ডাক্তাররা। নিজেদের নিরাপত্তা নিয়ে আশঙ্কার কথা জানিয়েছেন, কিন্তু লাভ হয়নি কোনোভাবেই। এবার আরজিকর হাসপাতাল চত্বরে পোস্ট গ্র্যাজুয়েট ছাত্রীর অর্ধনগ্ন দেহ উদ্ধারের পর ফের সামনে এলো সেই অভিযোগ। শুক্রবার দিনভর তদন্তের পরে একাধিক সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে যাকে পুলিশ গ্রেপ্তার করেছে, পরে দেখা গেল সেই বহিরাগত। যদিও একটা সূত্রে দাবি, ধৃত সঞ্জয় সিভিক ভলেন্টিয়ার। পড়ুয়ারা জানান, ধৃত সঞ্জয় রায় হাসপাতালের কেউ না হলেও আরজিকর মেডিকেলের জরুরি বিভাগ থেকে চারতলা সর্বত্রই ছিল তার অবাধ যাতায়াত। শনিবার ভয়ানক এই ঘটনা সম্পর্কে প্রতিক্রিয়া দিতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, আমি বুঝতে পারছি এত বড় সাহস পায় কোথা থেকে। আরজিকর হাসপাতালে নিয়মিত যাতায়াত ছিল অভিযুক্তর। এদিন অভিযুক্তকে দৃষ্টান্ত অভিযুক্তের দৃষ্টান্তমূলক শাস্তি চেয়েছেন মুখ্যমন্ত্রী। বলেছেন, আমি ফাঁসির পক্ষে নয়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ফাঁসি দিতে হবে, কঠোর শাস্তি পাওয়া উচিত, এই দাবি করেছেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ধৃত সঞ্জয় রায়ের বিরুদ্ধে ইতিমধ্যেই খুন, ধর্ষণ সহ ভারতীয় ন্যায় সংহিতায় একাধিক ধারায় অভিযোগ জানানো হয়েছে। শনিবার ধৃতকে আদালতে হাজির করিয়ে নিজেদের হেফাজতে নিতে চাইবেন তদন্তকারীরা। পুলিশ সূত্রে জানা হচ্ছে, আরজিকরের চারতলার সেমিনার হলে ওই ডাক্তার ডাক্তারি ছাত্রীর দেহের পাশেই পড়েছিল একটি ছেঁড়া হেডফোন, আর সেখান থেকেই কিনারা করে এই মূল অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়। তবে এই সঞ্জয় রায়কে নিয়ে নানান রকম প্রশ্ন কিন্তু রাজনৈতিক মহলে ঘুরপাক খাচ্ছে। অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।